আসসালামু আলাইকুম, ANIK Welding Technical Training Centre থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা এবং স্বাগতম। বন্ধুরা, আমি এখন আছি আমাদের পাইপিং ডিপার্টমেন্টে, পাইপ ফেব্রিকেটর এরিয়ায়, এবং আমাদের স্টুডেন্টরা দেখতে পাচ্ছেন প্র্যাকটিক্যালি তারা স্কুল তৈরি করছে। আমাদের আইসোমেট্রিক ড্রয়িং আমাদের স্যার সার্বক্ষণিক মনিটরিং করে। পাইপিং ডিপার্টমেন্টের ট্রেনার খুবই সুদক্ষ এবং বিচক্ষণতার সাথে তাদেরকে কাজ শেখায় এবং প্রতিনিয়ত আইসোমেট্রিক ড্রয়িং নিয়ে ক্লাসরুমে ক্লাসে আলোচনা হয় এবং পাশাপাশি প্রত্যেকটা গ্রুপ বাই গ্রুপ তাদেরকে প্র্যাকটিক্যালে কাজ দেওয়া হয়। এবং এই প্র্যাকটিক্যালে কাজ বলতে স্কুল তৈরি করা হয়, বিভিন্ন ড্রয়িং দেখে তারা তাদের নিজস্ব যে স্কুলগুলো সেগুলো তৈরি করে এবং প্রত্যেকটা জব আমাদের ট্রেনার তিনি ফলো আপ করেন এবং কোনটা ভুল ত্রুটি এবং ভুল ত্রুটির ঊর্ধ্বে গিয়ে আসলে আমাদের এই কাজটা শেখানোর আমাদের সর্বোচ্চ চেষ্টা হয়। এবং আমাদের স্টুডেন্ট দেখতে পাচ্ছেন পাইপ ফেব্রিকেটরে শত শত স্টুডেন্টের ওয়েল্ডিং এর মতোই আমাদের ব্যাপক একটা বড় এরিয়া এবং এখানে প্রচুর পরিমাণে আমাদের সরঞ্জাম, পাইপিং সরঞ্জাম রয়েছে, যেগুলো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গ্রুপ বাই গ্রুপ, এখানে একটা গ্রুপ কাজ করছে, একটা গ্রুপ রেডি করছে এবং আরেকটা গ্রুপ তৈরি করছে। এভাবেই শুরু করে আমাদের কাজ করা হয়। এবং যারা দেশ এবং দেশের বাইরে থেকে এই ভিডিওটা দেখছেন, যারা সৌদি আরব যেতে চান, আমাদের বেশিরভাগ স্টুডেন্ট সৌদি আরব এবং সিঙ্গাপুরের, যারা যাবে তারা কাজ শিখতে, আর এই কাজটা শিখে খুব ভালো টাকা স্যালারি আর্ন করা যায়। এবং এই কাজটায় অন্য কাজের থেকে একটু সুযোগ এবং সুবিধা পাওয়া যায়। যদি বলেন কেমন, এই কাজটা করতে গেলে আপনাকে অবশ্যই শিক্ষিত হতে হবে। বেশিরভাগ এসএসসি বা ইন্টারমিডিয়েট কমপ্লিট এবং অনার্স লেভেলের স্টুডেন্ট আমাদের এখানে রয়েছে, তাদের জন্য এই কাজটা খুবই ডিসিপ্লিনিং হতে পারে। এবং এই কাজটাই হাতে কলমে যে কাজটা, সেই কাজটার হলো এখানে প্রভাবটা বেশি। এখানে ড্রয়িং দেখে এখানে মাপ মেজারমেন্টের বিষয় আছে এবং প্রত্যেকটা জিনিসের টুল সরঞ্জামের নাম এবং নিয়ম, ব্যবহারের নিয়মগুলো জানা অত্যন্ত জরুরি। যেটা ওয়েল্ডিং এ মনে করেন হট টেম্পারেচার থাকে, যার কারণে ওয়েল্ডিং অনেকে শিখতে চায় না, তাদের জন্য পাইপ ফেব্রিকেটরটা হতে পারে আপনার জন্য একটা বেস্ট অপশন। আপনার পাইপ ফেব্রিকেটরের এই কাজটা শিখতে পারেন এবং তাদের মতো করে আপনারাও দক্ষ হতে পারেন এবং ভালো টাকা স্যালারি আর্ন করতে পারবেন, আমি এটা মনে করি। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।